নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে কিছু চারা গাছ লাগালাম। এই যে বর্তমানে শুধু মাটি মাটি, যখন মানে এই বীজগুলো থেকে চারা বেরোবে তখনই ভালো লাগবে। এই যে দেখুন, এই সম্পূর্ণ মাটিতে বীজ ফেলা হয়েছে, কি কি সবজি যখন এগুলো আর কি বেরোবে তখন আপনাদের সাথে সম্পূর্ণটা আমি শেয়ার করব। তো আজকে লাগালাম আমি এই যে এগুলো হচ্ছে টমেটোর চারা। আজকে টমেটোর চারা আর কয়েকটা গাঁদা ফুল নিয়ে এসেছি। এই যে লাইন করে গাঁদা ফুল লাগিয়ে দিয়েছি, লাইন করে গাঁদা ফুল লাগানো হলো। আর টমেটোর চারা বেশ কয়েকটা নিয়ে আসলাম, ওই যে ওই ওই পাশে কয়েকটা দেওয়া হয়েছে। এই যে মাঠটা, সম্পূর্ণ মাঠটাতে সবজি লাগিয়ে দিয়েছি। এখন দেখা যাক কত দূর হয়, যতটুকুই হবে সম্পূর্ণটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এ পাশে লাগিয়েছি এই যে পেঁয়াজের পেঁয়াজের চারা। যেখানে লাউয়ের চারা লাগিয়েছি, কিন্তু কি জানি লাউ গাছ আদৌ হবে কি হবে না। এ রাম, লাউ গাছটা তো মরেই গেছে। লাউ গাছটা হবে না বন্ধুরা, এই যে নিচটা একদম পচে গেছে, এত পিঁপড়া ধরছে। যাই হোক, গাছটা যখন এখানে পচেই গেছে, এই যে করার কিছু নাই, আবারও নিয়ে এসে লাগাতে হবে চারা।
এখানে জল উঠানোই আছে, ভাবছি জল দেবো, কিন্তু প্রত্যেকটা চারা গাছে এই যে ভেজা ভেজাই আছে, মাটি ভেজা ভেজা আছে, তো আর জল দেব না, আর জল দেওয়া যাবে না। ওই লাউ গাছটা ওখানে প্রচণ্ড ছাওয়া, ওই জন্য ওখানে আর লাউ চারা লাগাবো না। এত ছাওয়ার মধ্যে একটু রৌদ্র দরকার, রোদ না হলে মনে হয় রোদ আসে না বলেই ওখানে লাউ গাছটা দু দুটা চারা ওখানে মরে গেলো, তার মানে ওখানে আর লাগানো যাবে না। বন্ধুরা, দু দুটা লাউ গাছের চারা লাগালাম, কিন্তু দু দুটাই মরে গেল, কারণ ওখানে ছাওয়া পড়ে। মনে হচ্ছে এখন ছাওয়া জায়গায় লাউ গাছ লাগালে হবে না, একটু রোদ রোদ লাগবে, সেই সব জায়গা লাগাতে হবে। পচা আমি ভেবেছিলাম ছাওয়া জায়গাতে ভালো হবে, কিন্তু সেটা হলো না। তো আমার নতুন বাগান।
বড় বড় সাইকেল লাগানো টাকা
মানে কতক্ষণ কাটিবা হবে?
এইখানে ওইটা ওখান থেকে এখানে কেনার পর কি তাহলে ওখানে মাটি খান মারে তো লাভ নাই না।
কিনা দিলে হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ বাস এরকমই করি।
হ্যাঁ, আর এখান থেকে বসায় বসায় নাই ভালো। এই কিরা নাগাল তাহলে বড় বড় লাগারে
তো বন্ধুরা, এবার লাগাবো রসুন। এই যে
আমার এখানে কাজ হয়ে গেছে।
রসুনের চারাগুলো নিয়ে নিয়েছি হাতে,
তোমার
আর দাদারা আমাকে হেল্প করে দিচ্ছে কিভাবে রসুনের চারা লাগাতে হবে সেটা শিখিয়ে দিচ্ছে। এই যে রসুনগুলো সব একটা একটা করে কোয়া ছড়িয়ে নিয়েছি, এখন এগুলো লাগিয়ে দিতে হবে।
দুই লাইন দুই লাইন গার তুমি কোটে এখানে খাইবে।
তো আমি তো নতুন, সম্পূর্ণই নতুন বাগান, মানুষটাও নতুন, ওই জন্য দাদা আমাকে দেখিয়ে দিল কিভাবে রসুন লাগাতে হয়।
দুইটাতে দিবা হবে, দুইটাতে।
তো দাদা যেভাবে লাগিয়ে মানে দেখিয়ে দিল সেভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখা যাক কি হয়। রসুনের চারা বেরোলে তো আপনাদের সম্পূর্ণটাই আপনাদের সাথে আমি শেয়ার করব সবগুলোই। এমনি তো অনেক চারা গাছ লাগিয়েছি মাঠের চারপাশে।
হুম, একটা একটা রসুন আর কত বড় হবে? হুম।
রসুনের চারা লাগাতে লাগাতে অন্ধকার হয়ে গেল। আর দেখুন চারাগুলো সব বসিয়ে দেওয়া হয়েছে। এখন তার উপরে উপরে মাটি দিয়ে দিচ্ছি, হালকা করে মাটি দিয়ে দিতে বললো এভাবে। তো হালকা করে আমি সব রসুনের উপর চারাগুলোর উপর মাটি দিয়ে দিচ্ছি।
হুম।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো লাগলে প্লিজ অতি অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রসুন গাছ।
আর অপেক্ষায় থাকবেন আমার নতুন বাগান কিভাবে সেজে উঠছে আর কিভাবে সাজাতে পারছি, আর সেটাই। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে সম্পূর্ণ আরেকটা এরকম অন্য ব্লগ বা ভিডিওতে।
হচ্ছে।
তো সবাইকে টাটা, গুড নাইট।
এই সেটা।